দেখেন আপনার রিসিভারকে আমাদের হেড অফিস থেকে ফোন দিতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমি নাম্বারটা বলে দেবো, হেড অফিসের নাম্বারটা দেবো।
সাইফিনের লোহার চাকাগুলো ভিউয়ার্স বিক্রি করা হচ্ছে।
আমার সাথে কথা হলো একটু আগে যে ভাই আমি সমস্যা নাই।
তো সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
আপনি কি টিটু ভাই বলছিলেন? আপনি কি টিটু ভাই বলছিলেন?
তো ভিউয়ার্স, এই চাকাটা হচ্ছে এখন পাঠানো হবে খুলনা বাগেরহাট।
18 নাম্বার টাকা এই নাম্বারে ফোন, আমি যে অনেকজনকে ট্রাই করে ঢোকাতে পারতেছি না।
তো আমি হচ্ছে সারা বাংলাদেশে লোহার চাকা এবং আনুষঙ্গিক কৃষি পণ্য
তো ভাই 18 নাম্বার টাকার, 18 নাম্বার টাকা আপনার এই নাম্বারে আমি অনেকজনকে ট্রাই করছি, ফোন ঢোকাতে পারছি।
কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি ভিউয়ার্স। দেখেন এই চাকার মানগুলা, চাকাগুলা প্রায় হচ্ছে আপনার 40 কেজির মতো ওয়েট আছে, প্রায় 40 কেজির মতো।
0194653, একটু বলি ভাই, 01946532518।
চাকাগুলার এইখানে যে ঝালাইগুলা দেখেন খুব সুন্দর করে দেওয়া।
এই নাম্বারটা কার? আপনার না?
আর এই যে এইখানে যে ঝালাইগুলা দেখেন,
18 নাম্বারে আমি অনেকজনকে ট্রাই করছি, এই নাম্বারটা আমাদের ছিল না, 18 নাম্বারে অনেকজনকে ট্রাই করছি।
এখানে ঝালাইগুলা দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে, খুবই সুন্দর করে, কোনো একটা ঝালাই মিস্টেক নেই ভিউয়ার্স।
আমাকে ওই পরে হেড অফিস থেকে অনেক রিকোয়েস্ট করতেছে যে ভাই একটা দিন একটু সময় নেন, আমি কালকে 12টার ভিতরে মাল পাবো, 12টার আগে পাবো।
তো আমার থেকে চাকাগুলা নিতে পারেন, চাকাগুলা খুব হ্যাভি। এবং এই চাকাগুলা দেখেন, এই যে পুরুত্বটা লোহার, এই চাকাটা সহজে ভাঙবে না বা মচকাবে না।
ভাই ঈদের পরে একটা চাপ, ঈদের পর একটা চাপ। জি, আমাদের মাল তো সব কেরানীগঞ্জ থেকে দিয়ে আসে। আর আপনার মাল যদি এত ইমার্জেন্সি, আমাদের বুকিং কাউন্টারে বলতেন যে রাজু ভৌমিক আমাদের সাথে দিন। ভাইজান, আমি একটু বলি, টিটু ভাই, আমি একটু বলি, এটা বুকিং ভুল করতে না, কারণ এটা আপনার এত ইমার্জেন্সি, আমাদের মতিঝিল ইয়া দিচ্ছেন, হেড অফিসে দিচ্ছেন, বডি
তো ভিউয়ার্স, এই চাকাগুলো একদম কম দামে পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দিয়ে দিব, আমার ফোন নাম্বার যোগাযোগ করবেন।
093600, 093600।
আর যারা খুচরা নিতে চান তাদের শুধু অ্যাডভান্সের জন্য 500 টাকা দিতে হবে, তাছাড়া কেউ খুচরা চাকা পাবেন না।
কালকে 12টার ভিতরে ওনার মালটা আমি দিব, তার মানে কালের অবস্থা
মিনিমাম 500 টাকা দিলে চাকা পাবেন, তাহলে পাবেন না। আর যারা ব্যবসায়ী তাদের জন্য স্পেশালি সুযোগ আছে, শুধু ব্যবসায়ীরা ক্যাশ অন ডেলিভারিতে চাকা পেয়ে যাবেন।
না বলি। এটা হচ্ছে উনারা এই
আপনার দোকানের ঠিকানা এবং মেমো সহ ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে, তাহলে আমরা আপনার অ্যাড্রেসে আমরা চাকা পাঠিয়ে দিব।
কথা হয়েছে, উনি বলছে কালকে 11টার ভিতর মালগুলো পাবে, 11টা থেকে 12টার ভিতর।
ভিউয়ার্স ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
মানে।